আমি খুব একটা আমি খুব একটা ভালো নই। সহজেই যে কাউকে বিশ্বাস করে ফেলি, আবার সহজেই একটিয়া হয়ে যেতে পারি। আমায় নিয়ে কেউ বিশেষ করে কিছু ভাবে না, কারণ আমি সেরকম কোনো মানুষই নই। আমি খুব সাধারণভাবে ভালোবেসে ফেলি, চাহিদাও খুব বেশি থাকে না, খুব সহজেই কান্না পায়, একলা হয়ে যাই। আমি খুব একটা ভালো না, খুব সহজেই সবার মধ্যে নিজের স্বার্থ খুঁজে পাই না, অথচ নিঃস্বার্থভাবে পাশে থেকে যাই চুপচাপ। আমায় নিয়ে কারোর অহংকার নেই, আমায় নিয়ে কারোর আলাদা করে কোনো অনুভূতি তৈরি হয় না, কারণ আমি সেরকম কোনো মানুষই নই। আমি শুধু দূর থেকে দাঁড়িয়ে দেখে যেতে পারি কাছের মানুষের পাল্টে যাওয়া। আমি খুব একটা ভালো নই। কেউ খুব সহজে কথা বলে না আমার সাথে, যারা বলে তারা বেশি দিন জোরে থাকে না। তাদের মন খারাপের খবর আমি শুনে চলি ক্রমাগত, তাদের ভালো থাকার খবর আমি পাই অন্য লোকের কাছে। আমি এইরূপ একলা হতে চাই যে কেউ কাছে বসার ইচ্ছাটুকুও প্রকাশ করবে না কোনোদিন। আমি খুব একটা ভালো নই। আমার কোনো মন নেই, মন খারাপ নেই, কোনো প্রিয় মুহূর্ত নেই, কোনো প্রিয় দিন নেই, কোনো উদযাপন নেই। থেকে যেতে হয় তাই থেকে যাই। কন্ঠে শ্রাবন্তী সাহা। যদি কবিতাটি ভালো লেগে থাকে, নতুন পুরানো সকল বন্ধুদের বলছি অবশ্যই লাইক শেয়ার করবে এবং নতুন বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে যদি ভালো লেগে থাকে কবিতা। পুনরায় দেখা হবে আমার নিজের লেখা কবিতা নিয়ে খুব শীঘ্রই। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।